আমি একটা গরুর রাখাল হতাম, অথবা আমি একটা রিক্সাওয়ালা হতাম। আজকে যেখানে এসেছি, আজকে যে দেশকে ভালোবাসতে পারি, মাটিকে ভালোবাসতে পারি, গাছপালা তরুলতা সবকে যে ভালোবাসতে শিখেছি, তার জন্য হলো বঙ্গবন্ধু শেখ মুজিব। আল্লাহ আমাকে জীবন দিয়েছে, আল্লাহ আমার জীবন নেবে। জীবনের জন্য কারো কাছে প্রত্যাশা করি না। আমি সম্মান চাই। স্বাধীন দেশের স্বাধীন নাগরিক ভয়ে থাকবে না। সরকারি কর্মচারীরা তাদের উপর দিয়ে পা ঘুরাবে না, পুলিশের ভয়ে নতজানু হয়ে থাকবে না। বরং এদেশে যারা সরকারি কর্মচারী, পাবলিকের টাকায় যারা বেতন খায়, তাদের পাবলিককে সম্মান করতে হবে। আমি আমার গামছার দল বানিয়েছিলাম এমপি হওয়ার জন্য না, মন্ত্রী হওয়ার জন্য না। আমি সেই বাহাত্তর সালে মন্ত্রী হতে পারতাম। আমি কালকে যদি ইচ্ছা করি এমপি হওয়া আমার জন্য কোনো কঠিন কথা না। আমি এমপি মন্ত্রী হওয়ার জন্য আমি রাজনীতি করি না। আমি মানুষের বিপদে পাশে দাঁড়াবার জন্য রাজনীতি করি, মানুষের পাহারা দেওয়ার জন্য রাজনীতি করি। আমি মুক্তিযুদ্ধে গিয়েছিলাম, যখন দেখেছি সাধারণ মানুষকে মারছে, বাড়িঘর পুড়িয়ে দিচ্ছে, মা বোনের সম্মান নষ্ট করছে, তখন আমার মনে হয়েছে আমি পঁচিশ বছরের যুবক, আমি আমার মায়ের আমার বোনের সম্মান যদি রাখতে না পারি তাহলে আমার মরে যাওয়া ভালো। আমি সেই জন্য যুদ্ধ করেছি। কখন চলে যাবো জানি না। আমার থেকে অনেক ছোট ছোটরা সকালে শুনি মরে গেছে, বিকালে শুনি মরে গেছে। পরশু দিন চিন্তা করেছিলাম, জয়নাল বলে আমার একটা মুক্তিযোদ্ধা ছিল, বেতুয়াতে বাড়ি, ওকে দেখতে যাব। পরশু দিন সন্ধ্যাবেলায় শুনলাম ও মরে গেছে। কালকে গিয়েছিলাম বেতুয়াতে, লোকমানের একটা ছেলে আছে, ছোটকাল থেকে চেয়ারে বসে থাকে, চলতে পারে না, নড়তে পারে না। কালকে ওর পাশে যখন বসছিলাম, বলছে ভালো আছেন? মনে হলো আমার মা উঠে বোধহয় বললে আমি ভালো আছি কিনা। সেই জন্য বলি, একটা সময় আমি গামছার দল করেছি। যদি রংপুরের মানুষ তাদের রংপুরের দল হয়, যদি বগুড়ার মানুষের ধানের শীষের দল হয়, যদি ফরিদপুরে আমাদের নৌকা নিয়ে যায় তারা দল করতে পারে, তাহলে কেন আমরা গামছা দিয়ে আমাদের টাঙ্গাইলের দল করতে পারবো না?
আপনারা গামছার দল আপনারা করেন বা না করেন এটা আপনাদের ইচ্ছা, কিন্তু নিজের বুঝ পাগলেও বোঝে। আপনারা বুঝবেন কি বুঝবেন না আমি জানি না, তবে যতক্ষণ বেঁচে থাকবো মানুষের জন্য বেঁচে থাকবো, মানুষের সম্মানের জন্য বেঁচে থাকবো। আমি অনুরোধ জানাইয়া যাই, যদি আপনাদের কোনো অসুবিধা না হয় তাহলে আমার গামছার পতাকা তলে আপনারা শরিক হন, ন্যায় কথা বলতে পারবেন, সত্য কথা বলতে পারবেন, কারো গোলামি করতে হবে না। আমি আল্লাহর গোলাম, আমি গোলামের গোলামি করতে রাজি না, কোনোদিন কারো পো ধরি নাই।